হাটহাজারীর জনসাধারণ, আপামর জনসাধারণ শুনেছে যে এই যে গত 17 বছর ধরে আওয়ামী লীগের যে ফেসিস্ট স্বৈরাচারের রাজত্ব কায়েম হয়েছিল, অন্যতম শেখ হাসিনার কুশীলব ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ আবারও হাটহাজারী থেকে মনোনয়ন জমা করেছেন। এবং 5ই আগস্টের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, ওই গণ অভ্যুত্থানে হাটহাজারীতে 5ই আগস্ট তার নেতৃত্বে ওখানে গুলি হয়েছে।
বিগত সরকার যে অপরাধগুলো করেছে তার সাংবিধানিক বৈধতা দিয়েছে জাতীয় পার্টি এবং এর দোসর ব্যারিস্টার আনিস যে কোতোয়ালি থানা, ডবলমুরিং থানা এবং পাঁচলাইশ থানা সহ এবং হাটহাজারী থানায় তার নামে জুলাই আন্দোলনে একাধিক ছাত্র হত্যার মামলা রয়েছে। তার নির্বাচনের কোনো বৈধতা নাই, বৈধতা নাই, বৈধতা নাই।
আমি একজন জুলাইতে আহত, আমার রক্তের দাগ এখনো শুকায়নি, তারা কিভাবে এখন হচ্ছে যে এভাবে ওপেন থাকতে পারে, এভাবে নির্বাচনে আসতে চাচ্ছে?